আর এই তো আমাদের কামরাঙ্গা গাছ, আজ এই বছরে কামরাঙ্গা ফলন অনেক অনেক কামরাঙ্গা রয়েছে। সবাইকে আমার নতুন ভিডিওতে স্বাগত। এটা আমার দশ নম্বর ভিডিও। আর এখন আমি আছি নীল দিঘির পাড়ে। এটা হচ্ছে হলো নীল, সরি সরি নীল না, লাল দিঘির পাড়। এটা এটার নাম হচ্ছে লাল দিঘির পাড়। আর এই লাল দিঘির পাড়ের বলার একটা উদ্দেশ্য আছে। এটার উদ্দেশ্য হচ্ছিল এই যখন পুকুরটা কাটে আমার দাদা, তখন হচ্ছে হলো সবাই আর কি মানে করে বলে ওনার ফ্যামিলি আর কি কি করে আসলেন, তখন হচ্ছে কি আমি লাল দিঘি লাল দিঘি কেটে আসিছি, সেদিন থেকে এই পুকুরের নাম হয়েছে লাল দিঘি। আর এখন আমি আছি প্রজেক্টে। আজকে ওয়েদার সুন্দর, তাই একটু ভাবলাম ঘুরে আসি। আজকে কোথাও যাওয়ার নাই, তো ভাবলাম যে আজকে বাড়িতে আশেপাশে ঘুরি আর কি। আর দেখতে পাচ্ছেন কত জঙ্গল আর জঙ্গল, আর এই জঙ্গলের মধ্যে অনেক বিষাক্ত সাপ আছে, নাগিন নাগিন। তো এই জায়গাতে আগে কাশফুল ফুটতো, মানে যখন দুর্গাপূজা দুর্গাপূজা হতো তখন এখানে কাশফুল ফুটতো, মানে কাশফুল ভরে মানে ঘিরে ঘিরে অনেক থাকতো। ওইখানে কাশফুলের গাছ এখনো আছে, কিন্তু কাশফুল এখনো ধরেনি, মানে হয়নি এখনো আর। আর মনে হয় বৃষ্টি দেওয়ার কারণে আর কাশফুল হয় না, কিন্তু এখন শুধু ঘাস আর ঘাস হয়। এই ঘাসে আছে কোনায় কোনায় জক জক। তো এটা দেখতে পাচ্ছেন একটা টেবিল, টেবিলের গোড়া কিন্তু টেবিলের মানে ইয়া নাই আর কি, উপরকার যে থাকে ওটা নাই, ওটা আমরা বাসায় নিয়ে চলে গেছি। এখানে আগে আমরা একটা ভিডিও বানাইতাম, ওই ভিডিও করার জন্য এটা আমরা টেবিলটা আমরা নিয়ে আসছিলাম, কিন্তু টেবিল নিয়ে আসার পর পরের দিন কে কে কারা টেবিলটা ভেঙে উল্টা করে রেখে দিছে। এখন কে কাজ পূরণ করেছে জানি না আমরা, বেশি দূর না আমাদের বাসা থেকে এটা। তারপরও মানুষ হিংসা করে এরকম করে ফেলছে, যাই হোক। কিন্তু এই টেবিলের স্মৃতি আছে অনেক। এই টেবিলে আমার আব্বু, আমার আব্বুর ভাই সবাই এখানে এই টেবিলেই লেখাপড়া করতো। তারপরে ক্যামেরাম্যান ও এখানে মানে পড়তো লিখতো আর কি। তো আরেকটা কাহিনী আছে যা বলতো আব্বু। তো এই টেবিলে আব্বু যখন লেখাপড়া করতো তখন নাকি একটা পরী আমার আব্বুকে চিঠি লিখে দিয়ে গেছিলো এই টেবিলের উপর। কিন্তু এই টেবিলের স্মৃতি আর নাই, আমরা এখন ফেলাই দিয়ে রাখছি। সময়ের সঙ্গে সঙ্গে সব চেঞ্জ হয়ে যায়। কিন্তু আমার শ্বশুর বলছে যে এই টেবিলটা এখানে কেন, অনেক কষ্ট পাইছি মনে, কিন্তু করার কিছু ছিল না। আমাদের বাসা জুড়ে একটা টেবিল ছিল, তাই এখানে নিয়ে আসতে হয়েছে, এ আর কি। ইদানিং আকাশে মেঘ অনেক সুন্দর সুন্দর অদ্ভুত অদ্ভুত আকার ধারণ করতেছে, প্রতিদিন কিছু না কিছু আকার ধারণ করতেছে। আজকে অদ্ভুত একটা মেঘের আকার।
এই তিন দিন যাবৎ দেখতেছি মেঘের অনেক সুন্দর সুন্দর মানে নিদর্শন আর কি। আজকে অনেক সুন্দর মেঘের চারিদিকে মনে হচ্ছে আলো ঝুমঝুম করতেছে, অদ্ভুত সুন্দর। আর এইটা হচ্ছে আমাদের আরেকটা পুকুর। এই পুকুরে এর আগের বছর মানে জঙ্গল টঙ্গল ছিল না, তো পুরো পুকুর শাপলাতে মানে ভরেছিল। কিন্তু এই বছর কেন জানি শাপলা ফুল কম ফুটেছে, বেশি ফুটেনি। কারণ এই বছর অনেক বড় বড় ঘাস ফুটে আছে শাপলা ফুলের বদলে। তো সকালে আসলে দেখতে পাইতাম যে শাপলা ফুল ফুটে আছে। তো চেষ্টা করব কালকে সকালে আসার আসে তোমাদেরকে দেখানো যে শাপলা ফুল কিভাবে ফুটে আছে। তো এই পাড়ে আসার মূল কারণ হচ্ছে যে একটু ঘুরলাম, আর পাশের বাড়ির একটা আন্টি আছে, হিন্দু আন্টি, তো আমাকে বলে গেছে যে হচ্ছে হলো আমাদের প্রজেক্টে লতি ছিল আগে, তো ওনাকে অনেক লতি দিছি খাওয়ার জন্য। তো উনি আসে বলতেছে যে হলো আমার বাসায় মেহমান আসবে, তো তোমাদের এখানে লতি আছে নাকি, ওই কারণে। তো আমি বললাম যে তো এখন তো জানি না, চাই দেখে আসতে হবে। তাই আমরা দেখতে আসছি লতি আছে কি নাই। আর এই তো হচ্ছে আমার বেগুন বা গাছ। এই বেগুন গাছ অনেক আগের, তারপরও মানে এখনও এনার্জি আছে বেগুন গাছের, এখনও বেগুন ধরে, এক একটা ধরছে, কিন্তু একটা নিয়ে কি করব। ফুল করেছে আরও বেগুন গাছের, কিন্তু ধরছে তো একটাই। এই তো বেগুন, পৃষ্ঠপুষ্ট কম বেগুনের, এখনো বড় হয়নি। তার আগে দেখবো বেগুন উধাও, চড়ে নিয়ে চলে গেছে। এটা আমার ছোট্ট একটা বাগান, এখনো বাগান খালি আছে, এখনো কিছু লাগানো হয়নি। যখন লাগানো হবে তোমাদেরকে দেখাবো সবজি। এইটা কি ফুল জানি না, ফুলটা অদ্ভুত সুন্দর, অনেক সুন্দর ফুলটা। তো এইটা আমাকে ক্যামেরাম্যান উঠায় নিয়ে এসে দিছে, এটা কানে দেওয়ার জন্য। এটা আমি এখন কানে দিব। এই তো কেমন লাগছে সবাই বলবেন আমাকে। আমরা মানুষ পেয়ারা খুঁজে খুঁজে খাইতে পারছি না, কিন্তু পাখিদের নজর ঠিকই আছে কোথায় কীরকম পেয়ারা আছে। তো এই পেয়ারাটা অনেক মজা হইতো খাইতে, কিন্তু মনে হয় পাখি খেয়ে নিছে, এটা আর খাওয়া যাবে না, থাক ওই যেহেতু খাইছে ওই খাক। পাখিদের তো খাওয়ার ইচ্ছা আছে, আমাদের কিনে খাইতে পারবো, কিন্তু পাখিরা তো কিনে খাইতে পারবে না। তো ওদের জন্য কিছু ফল রাখা উচিত গাছে আমাদের। আমরা তো মনুষ্যত্ব হারাই ফেলছি, আমরা যত ফল পাই আমরা খেয়ে পেট ভরাই, পাখিদেরও তো অধিকার আছে খাওয়ার, বলো।
তো এই তো একটা খেজুর গাছ, দুইটা এখানে খেজুর গাছ আছে, আরও একটা আছে এখানে পিচ্চি হয়ে আছে। আর ওইখানে কাশফুলের জঙ্গল। ওই পুকুরটা পুরা জঙ্গলে ভরে আছে, তাই ওইদিকে যাওয়া হয় না, কারণ ওইদিকে অনেক সাপ আছে, ওই কারণে ভয়, ওইদিকে আমরা যাই না। তো এটা বলে তারা গাছ ফল, তারা গাছে ফুল পিঁপড়ায় ভর্তি হয়ে আছে। এটা কোনো কাজের নাই, অকাজের তারা গাছ, কিন্তু আমি এই গাছের নাম জানতাম না, ক্যামেরাম্যান বলে দিল। এই গাছ আমি কখনো দেখিনি, প্রথমবার দেখলাম আর কি। তো আমি এখন বাসার দিকে চলে যাচ্ছি। আর আজকে আমার শরীরটা খুব একটা ভালো নাই, তো ভালোভাবে কথা বলতে পারছি না। আর এই তো আমাদের কামরাঙ্গা গাছ, আজ এই বছরে কামরাঙ্গা ফলন অনেক অনেক কামরাঙ্গা ধরছে, পুরা গাছের ডাল ভর্তি ভর্তি কামরাঙ্গা। কিন্তু কামরাঙ্গা একটু টক, মিষ্টি না। ওইদিকে উপরে আরও ধরেছে কামরাঙ্গা, মানে পুরা গাছ ভর্তি কামরাঙ্গা ধরছে। কার কার কামরাঙ্গা লাগবে, কে কে কামরাঙ্গা খাইতে পছন্দ করো প্লিজ কমেন্ট করে বলবা, আমি দিয়ে দিব, ঠিকানা দিবা আমি দিয়ে দিব। তো খাবে নাকি? খালি প্লিজ কমেন্টস বক্স খালি আছে। এটা এখন মেঘ, অনেক মেঘ লাগাইছে, মনে হয় বৃষ্টি আসবে। বৃষ্টি আসলে তো ভালো হতো, ঝুম একটা বৃষ্টি চলে আসবে, রাত দশটা পর্যন্ত বৃষ্টি থাকবে আর শিল পড়বে, অনেক মজা হবে। আর ক্যামেরাম্যান কোথাও যাইতে পারবে না, বাসা থেকে বেরোতে পারবে না। কালকে আমাকে মিথ্যা কথা বলছে, আমাকে রাস্তায় বলছে যে আজকে আমি কোথাও যাব না, যাব না। আমাকে বলছে যে থাকো, আমি একটু দোকান থেকে তোমার জন্য জিনিস নিয়ে আসি, পাঁচ মিনিট লাগবে। পাঁচ মিনিটের কথা বলে তিন ঘন্টা ছিল, তিন ঘন্টা, তিন ঘন্টায় ছিল তুমি, না বললেও হবে না। এই তো এই তো আমাদের লেবু গাছ, লেবু গাছ আমাদের সারি সারি তিনটা আছে, কিন্তু আমরা লেবু কখনোই খাইতে ভালোভাবে পারি না, কারণ কি পরিমাণ চোর যে আছে, কি পরিমাণ চোর আছে, সব লেবু টেবু সব চুরি করে নিয়ে চলে যায়। এই তো একটা লেবু পারলাম, কিন্তু লেবুটা নষ্ট মনে হয়, নষ্ট নষ্ট লেবু, আর লেবু নাই। তো আজকে বাজার থেকে লেবু আনতে হবে, কারণ আমি লেবু চা খাই প্রতিদিন তিন বেলা চার বেলা, আমার কাছে লেবু চা খাইতে ভালো লাগে। তো আজকে ভিডিও এ পর্যন্তই। কালকে আমার ভিডিও আছে সকাল ঠিক নয়টায়। আর আমার ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। টাটা।